একটা মার্ডারার আমাকে দেখে ভয় পেয়ে যেতেছে। 10,000 পিস, 1 লাখ, 5 লাখ পিস, 10 লাখ পিস আপাতত ধরা খাইছি, এই জন্য আসছি। মার্ডার কেস, জাস্ট পোস্ট মারছি, মরে গেছে, শেষ। আচ্ছা, তো আমাকে জিজ্ঞেস করতেছে, ভাই আপনি কি কেসে আসছেন? ভাই আমার জঙ্গি মামলা দিছে। কি বলেন ভাই, জঙ্গি? একটা মার্ডারার আমাকে দেখে আমার জঙ্গি মামলা, ও ভয় পেয়ে গেছে। একটা মার্ডারার আমাকে দেখে ভয় পেয়ে যেতেছে। তো ডিসিকে পরিচয় করা দিত এরকম জেল সুপার, স্যার স্যার ওরা হচ্ছে জঙ্গি স্যার, হ্যাঁ স্যার ও তো ইঞ্জিনিয়ারিং পড়ছে স্যার, জঙ্গি হয়ে গেছে স্যার, জীবন জীবন তছনছ হয়ে গেছে। আমরা মানে এদের ভাবভঙ্গি আচার আচরণ দেখে মানে এক অদ্ভুত মানে ফিলিং আসতো, ওরা এরকম মানে করতেছে কেন জিনিসটা, ওরা মানে আমি ইভেন আমরা বলতাম যে এভাবে এভাবে করে আমাদেরকে গুম করা হয়েছে, এরপর এখানে মিথ্যা মামলা দিয়ে জেল দেওয়া হয়েছে। ও আচ্ছা আচ্ছা তাই, না না খুব খারাপ খুব খারাপ। তারপর আমাদের উপর আবার দেখা যেত টাইম ফিক্সড করে দেওয়া হইতো, আমাদের খাওয়া দাওয়ার মানে অবস্থা খুব খারাপ ছিল। তো আমরা দেখতাম মার্ডারার যে রেপিস্ট, যে ইয়াবার ব্যবসায়ী, হ্যাঁ দুনিয়ার যত নোংরা নিকৃষ্ট টাইপের পাপীরা, এরা কি করতেছে, খোলা মাঠে ঘুরতেছে, হাঁটতেছে। আমরা তাকাই থাকতাম, আমরা এভাবে করে উকি দিয়ে দেখতাম, মানে খারাপ লাগতো। তো আমরা বলতাম যে আমাদেরকে একটু হাঁটতে দে, না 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 তোমাদেরকে হাঁটতে দেওয়া যাবে না, হ্যাঁ খুব উপরের নিষেধ আছে। সো এই প্রশাসনের এই স্লেভগুলা, এরা যে মানসিকভাবে এত অসুস্থ, এদেরকে ব্রেন ওয়াশ করে, এরা আমাদেরকে বলে ব্রেন ওয়াশ, কিন্তু এরা যে কি নিম্ন মানের ব্রেন ওয়াশড প্রাণী, এরা নিজেরাই যে কি পরিমাণ অমানবিক। তো আমাদের নারায়ণগঞ্জে সন্ত্রাসী ইমন ঢুকছে, সবাই সুবেদার কার রক্ষীর ওর পিছে পিছে যাচ্ছে। ইমনের একটা বেগি প্যান্ট বলে, যেগুলো 4-5টা পকেটযুক্ত, ওর বেগি প্যান্টগুলো সব মোটা মোটা। ও বিশাল টাকা নিয়ে ঢুকছে। ও যেই দিন ঢুকছে তারপরের দিনই তার পুরো সেল রং করে দেওয়া থেকে শুরু করে তার মানে বিশাল অবস্থা। এক সন্ত্রাসীর জন্য পুরা জেল সুপার যে মানে ওকে পারতেছে না ওর পা ধুয়ে পানি খাইতে। কিছুক্ষণ আগে আমার ভাই যে পুসাবের উনি একজন সদস্য, আমি চট্টগ্রাম পুসাবের একজন অ্যাডভাইজার হিসেবে আছি। এর বাইরেও আমার প্রফেশনাল লাইফে আমার পরিচয়, আমি একজন ইঞ্জিনিয়ার এবং সাপ্লাই চেইন স্পেশালিস্ট। অনেক জায়গায় আমার বক্তৃতা দেওয়ার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে জুলাই অভ্যুত্থানের পরে আমি অনেক জায়গায় আমাদের যে ব্যথা বেদনা, আমাদের গুম খুনে, আমাদের উপর হওয়া গুম খুনের যে অত্যাচার নির্যাতন, সেগুলো নিয়ে আমরা কথা বলেছি। আমরা চেষ্টা করেছি যে আমরা গুম ফেরত ব্যক্তির যারা আছি, আমাদের একটা প্ল্যাটফর্ম যেটা হচ্ছে VOID, voice of enforced disappeared persons, এটার মাধ্যমে যারা এই বাংলাদেশে গুম খুনের যে ব্রুটালিটি চলেছিল সেই গল্পগুলো সামনে আনার চেষ্টা করেছি বিভিন্ন ভিকটিমের ভয়েসের মাধ্যমে।
এরপরে আমরা চেষ্টা করেছি যারা বন্দী আছে তাদের জন্য কিছু করার জন্য, কখনো ভয়েডের মাধ্যমে হোক, কখনো এই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের মাধ্যমে হোক, কখনো শায়েখ হারুন ইজাহারের মাধ্যমে হোক, আমরা চেষ্টা করেছি যে যারা এখনও কারাগারে সাফার করছে তাদের জন্য কিছু করতে পারা, তাদেরকে মুক্তির স্বাদ দেয়া। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেটা পারিনি। আমি ছোট করে কিছু জিনিস বলি যে গুমের ঘটনাগুলো আমরা অনেক বলেছি, কিন্তু কারাগারের যে বিষয়টা ছিল, আসলে হাসিনার রেজিম যে কাজটা করতো, সিস্টেমেটিক একটা টর্চার। হাসিনার রেজিম বললে ভুল হবে না, টোটাল স্ট্রাকচারটাই ছিল একটা ফ্যাসিস্ট স্ট্রাকচার। আপনার বিচারক থেকে শুরু করে প্রশাসন, কারাগারের যারা কর্তৃপক্ষ ছিল, তারা পুরো স্ট্রাকচারটাই ছিল এমন যে দাড়ি টুপিওয়ালা মুসলিমরা যারা ইসলামকে ভালোবাসে, যারা আল্লাহ রাসূলকে ভালোবাসে, যারা আল্লাহর আইনকে ভালোবাসে, শরিয়া চায়, কিংবা যারা কোরআন এবং হাদিস অনুযায়ী নিজেদের জীবন যাপনকে কোরআন হাদিস অনুসরণ করে নিজের জীবন যাপন চালিয়ে নিতে চায়, তাদেরকে টার্গেট করে করে তাদের উপর একটা ব্রুটালিটি কায়েম করা হয়েছিল। কিভাবে? কখনো গুম করে, কখনো ক্রস ফায়ার দিয়ে, কখনো দিনের পর দিন জেলে রেখে। সো জেলের যে কালচারটা ছিল, যেমন ধরেন আমাকে যখন জেলে নিয়ে গুম করার পরে, আমি গুম থাকার পরে আমাকে যখন জেলে নিয়ে যাওয়া হয়, তো জেলে গিয়ে আমাকে প্রথমে একজন একজনের সাথে পরিচিত হচ্ছি। তো ওইখানে বিভিন্ন ইয়াবাখোর, ইয়াবার ব্যবসায়ী, রেপিস্ট, আপনার মার্ডারার যারা আছে, সবাই সবার সাথে পরিচিত হচ্ছি। তো সবাই সবার পরিচয় দিচ্ছে, যেমন ভাই আপনার কী সমস্যা, আপনি কেন আসছেন? তো সে বলে ভাই 10,000 পিস, 1 লাখ, 5 লাখ পিস, 10 লাখ পিস ইয়াবা তো ধরা খাইছি, এই জন্য আসছি। আচ্ছা, আরেকজনকে জিজ্ঞেস, ভাই আপনি? বলে ভাই একটা murder case, just post মারছি, মরে গেছে, শেষ। আচ্ছা, তো আমাকে জিজ্ঞেস করতেছে ভাই আপনি কী কেসে আসছেন? ভাই আমার জঙ্গি মামলা দিছে। কি বলেন ভাই, জঙ্গি? একটা মার্ডারার আমাকে দেখে আমার জঙ্গি মামলা, ও ভয় পেয়ে গেছে। আচ্ছা, আমি তো বুঝতে পারি না, আরে আমি তো নিজেকে তখনও মানে অবলা মনে হচ্ছিল যে জঙ্গি মামলা দিছে কি না কি, মানে মিথ্যা মামলা দিছে আমার এখানে, মানে ওদের তুলনায় তো আমি কিছুই না, আমি নিরপরাধ নিষ্পাপ। কিন্তু তাদের যে এক্সপ্রেশন, একটা মার্ডারার আমাকে দেখে ভয় পেয়ে যেতেছে। তো এটা আরও যখন গেলাম ভিতরে, তো আমি নারায়ণগঞ্জ জেলে ছিলাম। নারায়ণগঞ্জ জেলটা একটা খোলামেলা জায়গা, খুবই সুন্দর। তো ওইখানে যাওয়ার পরে আমাদেরকে কি করা হলো, নারায়ণগঞ্জের ভিতরে 4-5টা সেল, ওইটা জেলের ভিতরে আরেকটা জেল, সো ওই জেলে ঢুকানো হইল। ওইখানে ঢোকানোর পরে ওটা একটা চার দেয়ালের বাউন্ডারি, মানে একটা জেলের ভিতর আরেকটা জেল। এবার ওইখানেই আমাদের জীবন কাটতে লাগলো। আমাদের মানে যে লকআপে দেওয়া হইতো, আমাদের লকআপ খুব সীমিত সীমিত টাইম থাকতো। তো এই জিনিসটা শায়েখ জসিমউদ্দিন রহমানি কিছুটা বর্ণনা করেছেন, সেম আমাদেরও। এখানে যে জিনিসটা আমরা দেখেছি, ডিসি আসতো, ডিসির সাথে জেল সুপার, আপনার সুবেদার যারা আছে অথবা আপনার যারা আছে এরা আসতো। তো আমরা সবাই এভাবে দাঁড়ায় থাকতাম পিছনে, এই সবাই দাঁড়ায় থাকো রুমের সামনে। তো আমাদের কিছু কিছু ভাই ছিল যে আমি ওর সামনে দাঁড়াবো কেন, ঠিক আছে, আবার কারণ এটা করলে আবার না দাঁড়াইলে আবার টর্চার করতো, আচ্ছা দাঁড়াত। তো ডিসিকে পরিচয় করা দিত এরকম জেল সুপার, স্যার স্যার ওরা হচ্ছে জঙ্গি স্যার, হ্যাঁ স্যার ও তো ইঞ্জিনিয়ারিং পড়ছে স্যার, জঙ্গি হয়ে গেছে স্যার, জীবন জীবন তছনছ হয়ে গেছে। আমরা মানে এদের ভাবভঙ্গি আচার আচরণ দেখে মানে এক অদ্ভুত মানে ফিলিং আসতো, ওরা এরকম মানে করতেছে কেন জিনিসটা, ওরা মানে আমি ইভেন আমরা বলতাম যে এভাবে এভাবে করে আমাদেরকে গুম করা হয়েছে, এরপর এখানে মিথ্যা মামলা দিয়ে জেল দেওয়া হয়েছে, ও আচ্ছা আচ্ছা তাই, না না খুব খারাপ খুব খারাপ। তারপর আমাদের উপর আবার দেখা যেত টাইম ফিক্সড করে দেওয়া হইতো, আমাদের খাওয়া দাওয়ার মানে অবস্থা খুব খারাপ ছিল। তো আমরা দেখতাম মার্ডারার যে রেপিস্ট, যে ইয়াবার ব্যবসায়ী, হ্যাঁ দুনিয়ার যত নোংরা নিকৃষ্ট টাইপের পাপীরা, এরা কি করতেছে, খোলা মাঠে ঘুরতেছে, হাঁটতেছে। আমরা তাকাই থাকতাম, আমরা এভাবে করে উকি দিয়ে দেখতাম, মানে খারাপ লাগতো। তো আমরা বলতাম যে আমাদেরকে একটু হাঁটতে দে, না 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 তোমাদেরকে হাঁটতে দেওয়া যাবে না, হ্যাঁ খুব উপরের নিষেধ আছে। সো এই প্রশাসনের এই স্লেভগুলা, এরা যে মানসিকভাবে এত অসুস্থ, এদেরকে ব্রেন ওয়াশ করে, এরা আমাদেরকে বলে ব্রেন ওয়াশ, কিন্তু এরা যে কি নিম্ন মানের ব্রেন ওয়াশড প্রাণী, এরা নিজেরাই যে কি পরিমাণ অমানবিক, এটা আপনারা যদি যারা জেল জুলুম অন্তত দাড়ি টুপিওয়ালা মানুষরা ইসলামের জন্য যারা জেল জুলুম ফেস করে না, তারা কখনোই বুঝবেন না। আরেকটা ইন্টারেস্টিং ইয়া বলি, সন্ত্রাসী, শীর্ষ সন্ত্রাসী ইমন, ইমনের নাম শুনছেন তো? আমাদের নারায়ণগঞ্জে সন্ত্রাসী ইমন ঢুকছে, সবাই সুবেদার কারো রক্ষীর ওর পিছে পিছে যাচ্ছে। ইমনের একটা বেগি প্যান্ট বলে, যেগুলো 4-5টা পকেটযুক্ত, ওর বেগি প্যান্টগুলো সব মোটা মোটা। ও বিশাল টাকা নিয়ে ঢুকছে। ও যেই দিন ঢুকছে তারপরের দিনই তার পুরো সেল রং করে দেওয়া থেকে শুরু করে তার মানে বিশাল অবস্থা। এক সন্ত্রাসীর জন্য পুরা জেল সুপার যে মানে ওকে পারতেছে না ওর পা ধুয়ে পানি খাইতে। এই হচ্ছে তথাকথিত জেলের প্রশাসন, অথবা যারা এই দাড়ি টুপিওয়ালাদেরকে দেখলে ওরা মানবতার আচরণ করে। জেলের তো একটা ইয়া হয়, মিথ্যা মামলা দিয়ে মিথ্যা ইয়া দিয়ে। সো এই ধরনের সিস্টেমেটিক অত্যাচার নির্যাতনগুলো চলেছিল। সো আমি শুধু আমার অল্প শেষ করব, আমাদের যেসব ভাইয়েরা জেলে আছে, আমরা যেন আমাদের নিজেদের ভাই, আমাদের নিজেদের সন্তান মনে করি। আমরা তখন যখন জেলে ছিলাম, আমরা ভাইয়েরা ফিল করতাম যে আলেমরা আমাদের জন্য একটু কিছু বলুক, আমাদের জন্য একটু কিছু তারা বলুক, ওয়াজ মাহফিলে তারা চিৎকার করে করে ওয়াজ করছেন, আমাদের নাম ধরে ধরে বলুক অন্তত, তাহলে ওরা প্রেশার ক্রিয়েট করবে। না, আমাদের নামে কেউ কিছু বলতো না, আমরা যেন স্মৃতির ইতিহাসের পাতায় হারিয়ে যেতাম।
যারা গুম হইতো, যারা টর্চার হইতো। তো আমি রিকোয়েস্ট করব, আমরা এখানে যারা আছি, যারা জেলের ভাইগুলো আছে, অন্তত তাদের পরিবারের একটু খোঁজ নিই, তাদের সন্তানরা কেমন আছে, তাদের স্ত্রীরা, তাদের মারা, বাপরা কেমন আছে, অন্তত এই দায়িত্বটুকু পালন করি। তাদেরকে আমরা ফিল করতে না দিই যে তারা একা। আপনি দেখেন তারা নিজেদের কত অসহায় ফিল করে। এটা আপনি যতক্ষণ না ফিল করবেন না ততক্ষণ পর্যন্ত আপনি এটা বুঝতে পারবেন না। আর এটা যদি না করেন, আগামীতে যখন আপনার সন্তান হবে, আপনার আত্মীয় স্বজন হবে, কিংবা আপনি নিজে হবেন, তখন সেম আপনার এই সেম জিনিসটা ঘটতে থাকবে। তো আমরা যদি এখন থেকে এই অ্যাক্টিভলি এই জিনিসটা করি, আমরা তাদের পরিবারের সাথে থাকি, তাদের সন্তানদের সাথে, তাদের সন্তানের পড়াশোনা, ভরণ পোষণ, এই জিনিসটা যদি আমাদের আলেম ওলামাদের থেকে, আমাদের যারা মানবাধিকার কর্মী আছেন, যারা সচেতন মানুষ আছেন, তারা একটা লিস্ট করে সবাই লিস্টটা গিয়ে, আমি বৈষম্য বিরোধী কারামুক্তি আন্দোলন যারা আছেন তারা একটা লিস্ট করুক আমাদের ভাইদের, তাদের পরিবারের খোঁজ আমরা নিব এবং সেটা ফেসবুকে, ইউটিউবে আমরা ঘোষণা দিয়ে করব ইনশাআল্লাহ। সো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক সবাইকে একসাথে কাজ করার। আসসালামু আলাইকুম।